ওয়া বারাকাতুহু।
সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভালো আলহামদুলিল্লাহ। আমাদের এই যে আমাদের ব্যাগ রেডি হইতেছে, ইনশাআল্লাহ আমরা এই ব্যাগগুলি মার্কেটে দেই।
হ্যাঁ। ও আচ্ছা,
এগুলো আমরা আমাদের কাছ থেকে আপনারা পাইবেন, সঠিকভাবে নেবেন। ব্যাগগুলো খুব স্পেশাল ভাবে স্ট্যান্ডার্ড ভাবে ব্যাগগুলা রেডি হয়েছে।
মূলত কোন কোন শ্রেণীর লোকের জন্য এই ব্যবসাটা পারফেক্ট মনে করেন?
এই ব্যাগটা মনে করেন যারা বিদেশ থেকে এসে পড়ছে, যারা বিদেশ থেকে মনে করেন ধরাও রাখাই আয় পড়ছে, যারা বিদেশে এখন আর ইনকাম নাই, তার জন্য এই ব্যবসাটা খুব ভালো। যারা অবসর লোক একটা কাজ করতেছে, পরবর্তীতে আরেকটা কাজের সন্ধান চাইতেছে, এই অল্প বেতনে চাকরি করে পরবর্তীতে আবার কোনো এই চাকরি খুঁজে, তাদের জন্য এই ব্যাগটা। এরা এই ব্যাগটা নিয়ে কফি বেচবে। এটা হলো কফি ব্যাগ, এদের গায়ে লেখা আছে কফি। এই ব্যাগটা নিয়ে কফি বেচবে। এটা কফির জন্য খুব স্ট্যান্ডার্ড একটা ব্যাগ, খুব সারা ব্যাগ, সম্পূর্ণ ব্যাগের মাঝে স্পঞ্জ করা আছে, কোনো গরম লাগবে না, পিছে বড় বেল আছে। এগুলো নিয়ে খুব ভাবে স্পেশাল ভাবে এইভাবে ব্যবহার করতে পারে, খুব সুন্দর করে ব্যাগ ব্যবহার করতে পারে। এগুলো কফি কফি যারা ভার্সিটিতে পড়ে, যারা ইউনিভার্সিটিতে পড়ে, কলেজে পড়ে, স্কুলে পড়ে, স্টুডেন্ট স্টুডেন্টরা এই কফিগুলা এই বড় বড় শপিং মহলে, বড় বড় মার্কেটে এগুলা বিক্রি করতে পারবে। এই কফি ব্যাগগুলা নিয়ে এগুলা গায়ে লইয়া মানে কফি লইয়া খুব স্ট্যান্ডার্ড ব্যবসা, স্ট্যান্ডার্ড ব্যবসার মাঝে স্ট্যান্ডার্ড ব্যাগ আমরা রেডি করছি। এই ব্যাগগুলোর মাঝে সম্পূর্ণ স্পঞ্জ করা, একবার চায়না কাপড়, সম্পূর্ণ চায়না, যা লাগানো হয়েছে সব চায়না, অনেক টেকসই।
অনেক মজবুত টেকসই।
এই ব্যাগগুলো দুই চার পাঁচ বছরে একটা ব্যাগ ইচ্ছা মতো ব্যবহার করতে পারবে। কফি লইয়া দৌড়তে পারবে এই গায়ে এটা গায়ে লাগাইয়া, এরপরে কফি প্লাস কিচ্ছু হবে না, পড়বে না। এগুলা ঝুঁকিতে লইয়া দৌড়া ব্যবসা করতে পারবে, বেচতে পারবে, কোনো সমস্যা নাই। ব্যাগগুলো খুব স্ট্যান্ডার্ড, কালার কালার আছে, প্রতিটা কালার খুব স্ট্যান্ডার্ড কালার, এক একটা কালার আপনার একটা থেকে আরেকটা কালার সুন্দর, তিনটা কালার হয়, একটা চারটা সুন্দর কালার।
হ্যাঁ হ্যাঁ।
কালার কি এক একটা কালার আপনি দেখলে যেটা দেখবেন এটাই সহজ হবে, যে কালারটা দেখবেন এই কালারটা সহজ হবে।
ও।
প্রতিটা কালার চয়েসফুল কালার। আমরা যদি করছি এগুলো মালগুলো মান উন্নত মানের, যারা স্টুডেন্ট এরাও বিক্রি করতে পারবে। কফি বিক্রি করলে, এই ব্যাগটা বিক্রি করলে তারা যেমন স্টুডেন্ট, স্টুডেন্টের মর্যাদা এই ব্যাগে রাখবে, স্টুডেন্টের মর্যাদা এই ব্যাগে রাখবে, স্ট্যান্ডার্ড ভাবে ব্যবসা করতে পারবে। ব্যাগগুলো খুব স্ট্যান্ডার্ড, খুব সুন্দর ব্যাগ। এই ব্যাগের জন্য আমরা অনেক স্টুডেন্ট এরা আমাদেরকে বলে, ভাই কফি বিক্রি করতে গেলে কফি ব্যাগের প্রয়োজন। আমরা এগুলো বিশ্লেষণ করে এই ব্যাগগুলো আমরা রেডি করছি, খুব হিসাব করে আমরা রেডি করছি। ব্যাগগুলো নিয়ে এখন আপনি কফি বিক্রি করতে পারেন, যত স্ট্যান্ডার্ড মার্কেট হোক না কেন, যত বড় স্ট্যান্ডার্ড মার্কেট হোক না কেন, ভালো মার্কেটে আপনি এগুলো মাল নিয়ে আপনি কফি বিক্রি করতে পারবেন। মান উন্নত মানের, একজন দেখলেও বলবে না এই কফিটা।